Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা কিছুক্ষণ আগেই তোমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে SSC CGL অর্থাৎ combined graduate level 2024-এর যে নোটিফিকেশান সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। তা সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখো, দেখতে পাবে আজকের এসএসসির ওয়েবসাইট। তা দেখো 24শে জুন এবং notice for combined graduate level examination, সেটার কথা এখানে বলা আছে। তা নোটিশে কী বলা আছে তোমরা দেখতেই পাবে। সবার প্রথম ইম্পর্টেন্ট ডেট দেখে নাও। তা ডেট কিন্তু তোমাদের 24 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে এবং 24শে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং তোমাদের যে একটা এডিট উইন্ডো সেটা কিন্তু 10ই আগস্ট থেকে 11ই আগস্ট থাকবে। তোমাদের টায়ার 1 এক্সামিনেশন সেপ্টেম্বর অক্টোবরে হবে এবং টায়ার 2 এক্সামিনেশন ডিসেম্বরে হবে। সব থেকে বড় যে বিষয়, এবছর কিন্তু তোমাদের যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিটা কিন্তু তোমাদের হিউজ আছে, সেটা তোমাদের সবার প্রথমে আমি দেখিয়ে দিতে চাই। তোমাদের অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 17,727টা ভ্যাকান্সি আছে এবং এই ভ্যাকান্সি পরবর্তী সময় তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের বাড়বে, ঠিক আছে? এটা তোমরা কিন্তু জেনে রেখে দাও। আর একটা কথা সবসময় জেনে রেখে দেবে যে তোমাদের এখানে কিন্তু প্রচুর যে পোস্ট, সেই পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট সেকশনাল অফিসার থেকে শুরু করে inspector, central excise inspector, preventing officer, inspector examiner, assistant enforcement director অর্থাৎ ইডিতে, তারপর তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টেও আছে অর্থাৎ সিবিআই আছে, সমস্ত পোস্টে তোমাদের কিন্তু হবে ভ্যাকান্সি। এবং তোমাদের department of post, central bureau of নার্কোটিক্সেও তোমাদের কিন্তু এখান থেকে যুক্ত করানো হবে। এবং লেভেল তোমাদের 6 এখানে কিন্তু সিবিআইসি অর্থাৎ central board of indirect tax থেকে শুরু করে তোমাদের national human rights commission, ক্যাগে, national তোমাদের ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএ, তারপর নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো, বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু এখানে প্রেস্টিজিয়াস জবের জন্য তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তা তোমাদের কিন্তু পরীক্ষা টায়ার 1 হবে এবং টায়ার 2 হবে। টায়ার 1-এ তোমাদের কিন্তু যে সিলেবাস আছে সেটা তোমাদের দেখিয়ে দেবো এবং তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে একদম 24শে জুলাই পর্যন্ত। এবং এসসি এসটিদের যেমন 5 বছর ছাড় থাকে, ওবিসিদের যেমন 2 বছরের ছাড় থাকে, সেরকম ছাড় তোমাদের কিন্তু আছে। পুরো ইন ডিটেলস এখানে সমস্ত কিছু বলা আছে। তা আমি এত ডিটেলসে বলছি না, তোমাদের কত কি ফিস লাগবে সেটাও বলে দিই। তোমাদের কিন্তু মেয়েদের জন্য এবং এসসিদের জন্য, এসটিদের জন্য কোনো টাকা লাগে না এবং তোমাদের জেনারেলদের জন্য কিন্তু 100 টাকা করে লাগে। এবং টায়ার 1 পরীক্ষাটা তোমাদের কিন্তু 4টে সেকশানে হবে। জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং তোমাদের কিন্তু 25 নম্বরের থাকবে, সরি 50 নম্বরের থাকবে 25টা, জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বর থাকবে 25টা, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে 50 নম্বরের 25টা প্রশ্ন থাকবে এবং ইংলিশ কম্পিটিশন তোমাদের 50 নম্বর থাকবে 25টা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু 2 নম্বর করে থাকবে এবং অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন কিন্তু থাকবে। এবং তোমরা হিন্দি ইংলিশ বাদেও সমস্ত ভাষায় পরীক্ষাটা দিতে পারবে, সরি হিন্দি এবং ইংলিশে তোমরা দিতে পারবে পরীক্ষাটা। এবং তোমার নেগেটিভ মার্ক কিন্তু 0.50 অর্থাৎ হাফ নাম্বার কাটা তোমাদের যাবে প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য। দেন তোমাদের কিন্তু টায়ার 2 হবে, যেখানে পেপার 1 থাকবে, যেখানে তোমাদের ম্যাথমেটিক্স থেকে এবং তোমার রিজনিং থেকে টোটাল তোমাদের যে মার্কস থাকবে 180 নম্বরের 30 30, ঠিক আছে, প্রশ্ন থাকবে। এবং তোমাদের কিন্তু 3 নম্বর করে একটা প্রশ্ন থাকবে, 60টা প্রশ্ন থাকবে 3 নম্বরের। দেন তোমাদের কিন্তু এখানে সেশন 2-তে বা সেকশন 2-তে ইংলিশ থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ঠিক আছে, 70টা প্রশ্ন থাকবে 3 নম্বরের 210 এবং কম্পিউটার নলেজ, এটা কিন্তু কোয়ালিফাইড নেচার থাকবে, তোমাদের 60 নম্বর এখানে কোয়ালিফাই করতে হবে। দেন ডাটা এন্ট্রি স্পিড টেস্ট হবে, ঠিক আছে, যারা ওয়ান ডাটা এন্ট্রি টাস্ক হবে এবং স্ট্যাটিস্টিক থাকবে এএস এর জন্য, ঠিক আছে, অর্থাৎ তোমাদের অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারদের জন্য। তোমরা এই সিলেবাসটা দেখে নিলে তো অবশ্যই কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।